So um, what are the skills you need? Um, প্রথমত হচ্ছে বেসিক astronomy. যদি তোমার তোমাকে অবশ্যই আসলে ধারণা থাকতে হবে রেডিও সোর্সগুলো সম্পর্কে, কিভাবে আসলে রেডিও সোর্সগুলো থেকে রেডিও ওয়েভ জেনারেট হয়, কিভাবে এটা ছড়ায়, এই জিনিসগুলো জানা। And and you must have the interest, of course. Secondly, uh, you'll need some basic um, knowledge on electronics. So it's like আমরা ছোটবেলা থেকে আসলে ওই যে মোটর সংগ্রহ করতাম খেলনা থেকে, তারপর এগুলো চালাইতাম, সেটা দিয়ে বোট বানাইতাম কিংবা লাইট জ্বালাইতাম কিংবা লাইট জ্বলে নিভে লাইট সার্কিট বানাইতাম। এই ধরনের ছোট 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 জিনিসগুলো তোমার এখানে কাজে লাগবে। সো এই ইলেকট্রনিক্স জ্ঞানটা তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা এইসব রেডিও Astronomical অবজেক্ট অবজারভেশন করার জন্য। দেন তোমাকে যেটা জানা লাগবে সেটা হচ্ছে signal and communication related knowledge. আমার আমি প্রিটি শিওর যে তোমাদের জন্য এটা খুব কঠিন একটা বিষয়, যারা actually class eight nine ten বা ইন্টারমিডিয়েট লেভেলে পড়ছো। সেটা হচ্ছে কিভাবে একটা সিগন্যাল জেনারেট হয়। Well, for for you, I hope that you know what is signal, but you also can ask me when whatever you don't understand. Um, কিভাবে একটা সিগন্যাল জেনারেট হয়, কিভাবে এটা ট্রান্সমিট হয় বা ছড়ায় চারদিকে। ফর এক্সাম্পল, একটা রেডিও স্টেশন থেকে কিভাবে রেডিও ওয়েভগুলো জেনারেট হয়ে সেটা চারপাশে ছড়ায়, যেটাকে আমরা বলি হচ্ছে ট্রান্সমিশন এন্ড প্রপাগেশন। এটা কিভাবে প্রপাগেট হয় বা কিভাবে ছড়ায়, এবং রিসিপশনটা কিভাবে হয়, এবং রিসিপশন করার পরে তুমি এটাকে কিভাবে প্রসেস করবা, কিভাবে তুমি এটাকে অ্যানালাইসিস করবা, এবং সর্বোপরি যে জিনিসটা লাগে সেটা হচ্ছে যে অ্যান্টেনা সিস্টেম সম্পর্কে একটু ধারণা, কিভাবে একটা অ্যান্টেনা কাজ করে, কিভাবে একটা অ্যান্টেনা দিয়ে সিগন্যাল ছড়ায়, কিভাবে সেটা রিসিভ হয়, এই জিনিসগুলা। তো এই জিনিসগুলা তোমরা যদি তোমাদেরকে কিছুটা ইন্টারনেটে পড়াশোনা করতে হবে জিনিসগুলো, এগুলো হয়তো প্রথম দিকে সহজ হবে না, বাট আস্তে আস্তে এক সময় এটা সহজ হয়ে যাবে। দেন তোমাদেরকে কিছুটা প্রোগ্রামিং জানতে হবে, যে তুমি যে সিগন্যালগুলো ধরতে পারছো সেগুলোকে তুমি কিভাবে প্রসেস করবা বা যে সেগুলোকে তুমি কিভাবে অ্যানালাইসিস করবা, সেটার জন্য তোমরা প্রোগ্রামিং করতে পারো বা স্ক্রিপ্টিং বলে এটাকে, স্ক্রিপ্টিং করতে পারো, যেটা মূলত প্রসেসিং এবং ডেটা ভিজুয়ালাইজেশন, বা তুমি ডেটাকে কিভাবে দেখাবা, এটা কি গ্রাফে দেখাবা নাকি একটা ছবি আঁকা দেখাবা যে এটা জিনিসটা এরকম, তো সেইটার জন্য।